ওই জজ ব্যারিস্টার হবে আমার ভাই, সত্য ন্যায়ের পথ ধরে চলবে যে সদাই।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello viewers, Begum Rokeya চলচ্চিত্রটি তৈরি করার কথা ছিল অনেক আগেই। উনত্রিশ বছর পার হয়ে গেল, তবুও বেগম রোকেয়া চলচ্চিত্র তৈরি হলো না কোনো এক অজানা কারণে। ছবিটির মহরত হয়েছিল সেই উনিশশো একানব্বই সালে, তখন বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন। গুণী পরিচালক সুভাষ দত্ত জনগণনন্দিত নায়িকা শাবানাকে নিয়ে বেগম রোকেয়ার চরিত্রটি করতে চেয়েছিলেন। বারবার তিনি শাবানার কাছে ছুটে গিয়েছেন। ছবিটির মহরত হয়েছিল ওসমানী মিলনায়তনে। ছবিটির মহরত হয়ে শুটিংও শুরু হয়েছিল, কিন্তু অনেক কারণেই ছবিটি করে ওঠা হয়নি। গুণী পরিচালক চেয়েছিলেন অনুদানে ছবিটি করতে, কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন তিনি আর অনুদান পাননি, কারণ আগের সরকার এটা মহরত করেছিলেন। বর্তমানে বেগম রোকেয়া চলচ্চিত্রটি আবার আলোচনায়। শাবানার স্বামী আবার চাইছেন ছবিটি করতে। জুলাই আগস্টের বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রথম শহীদ হন রংপুর বিশ্ববিদ্যালয় থেকে আবু সাঈদ। বর্তমানে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিশ্চয়ই এই চলচ্চিত্র বানাতে সহায়তা করবেন। শাবানার স্বামী ওয়াহিদ সাদিক খুব শিগগিরই দেশে আসছেন ছবিটি করার জন্য। শাবানা সহযোগিতা করলেই ছবিটি তৈরি হয়ে যায়, কিন্তু শাবানাকে রাজি করাতে পারছেন না। বর্তমানে শাবানার যে বয়স, বেগম রোকেয়া চরিত্রটি করার জন্য উপযোগী, কিন্তু শাবানা মোটেও রাজি হচ্ছেন না। যখন মহরত হয়েছিল তখন শাবানার বয়স কম ছিল, কিন্তু বর্তমানে সেই তারুণ্য এখনও আছে। পরিচালক সুভাষ দত্ত বারবার শাবানার বাসায় ছুটে গেছেন, কিন্তু শাবানা রাজি হননি। তিনি অনেক আগেই অভিনয় ছেড়ে দিয়েছেন, তাই তাকে দিয়ে আর ছবি করাতে পারেননি। বেগম রোকেয়ার যে চরিত্র শাবানা চাইলেই করে দিতে পারেন, কিন্তু শাবানা আক্ষেপ করে বলেন, সেই পরিচালকও নেই আর আমার এখন বয়সও নেই। কিন্তু শাবানা চাইলেই রোকেয়ার চরিত্রটি করে দিতে পারেন, শাবানার উপরেই নির্ভর করে। শাবানা বর্তমানে স্বামী সংসার নিয়ে আমেরিকায় সুখেই আছেন।
শাবানা অভিনয় ছেড়েছেন চব্বিশ বছর হয়, তারপর আর তিনি কোনো ছবি করেননি। শাবানার দুই মেয়ে এক ছেলে, তারা কেউই চলচ্চিত্রে আসেননি। তাদের সময় দেওয়ার জন্য তিনি চলচ্চিত্র ছেড়ে আমেরিকা পাড়ি দিয়েছেন। ছেলেমেয়েদের পাশে থেকে তাদের বড় করেছেন। তারা বর্তমানে অনেক শিক্ষিত হয়েছেন, কিন্তু তারা চলচ্চিত্রে আসেননি। শাবানার জনপ্রিয়তা তুঙ্গে থাকা সত্ত্বেও তিনি চলচ্চিত্র ছেড়ে দেন। তার অনেক নামযশ ছিল, তিনি বাংলাদেশের ছবি করে গেছেন, এখনও তার অনেক জনপ্রিয়তা আছে। ছবি ছেড়েছেন চব্বিশ বছর, তারপর তাকে মানুষ এখনও মনে রেখেছে। বেগম রোকেয়ার চরিত্রটি তিনি অনায়াসে করে দিতে পারতেন।
সুভাষ
সুভাষ দত্ত বারবার পায়রাবন্দ গ্রামে ছুটে গিয়েছেন বেগম রোকেয়া চরিত্রটি করার জন্য। বেগম রোকেয়া জমিদারের কন্যা, এই চরিত্রটি শাবানাকেই মানায়। আর এখনও বেগম রোকেয়ার বাড়ি আছে, সেখানে শুটিং করা যেতে পারে।
তখন
বাংলা বিভক্ত হয় নাই, গল্পের প্রয়োজনে ভারতের কিছু দৃশ্য ছিল, কিন্তু সুভাষ দত্ত বারবার ছুটে গিয়েও সেই ভারতের অনুমতি পাননি, এই জন্য ছবিটি করা হয়নি। কিন্তু বাংলাদেশি শুটিং সম্ভব। সুভাষ দত্ত প্রয়াত হয়েছেন আজ বারো বছর, কিন্তু তার ছবিটি শেষ করা হলো না। এখন শাবানার স্বামী আবার সেই বেগম রোকেয়া ছবিটি শেষ করতে চাইছেন। তিনি প্রথম আলোর সাথে সাক্ষাৎকার দিয়েছেন, খুব তাড়াতাড়ি দেশে আসবেন, কিন্তু শাবানার বিকল্প তিনি খুঁজে পাচ্ছেন না।
প্রিয় ভিউয়ার্স।
জনগণনন্দিত নায়িকা শাবানা কি আদৌ এই বেগম রোকেয়ার চরিত্রটি করে দিবেন? আপনারা কি তাই চাচ্ছেন? তাহলে কমেন্ট করে জানান। শাবানা কি আদৌ চলচ্চিত্রে ফিরবে? তার স্বামী চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এখনও তিনি শাবানার মতো কোনো সু অভিনেত্রী খুঁজে পাচ্ছেন না। ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সাহস নিয়ে এগিয়ে চলো, ভয়ের কিছুই নাই। বোনটি তোমার সুখে দুঃখে সাথে সাথে রবে, বিপদ যদি আসে কভু।